সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ক্রিকেট খেলা ভালোবাসে না এমন কেউ নেই। ছোট থেকে বড়, বয়স্ক সকলেই আমরা ক্রিকেটের ভক্ত। আর এই জনপ্রিয় খেলা ক্রিকেটের নতুন আইন চালু হচ্ছে, আর নতুন আইন অনুযায়ী ষাট সেকেন্ড পেরোলেই জরিমানা দিতে হবে বা শাস্তি হবে। বুঝতে পারলেন না তো? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আসন্ন দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। অবাক হয়ে যাবেন এই নতুন নিয়ম দেখে। এরপর আন্তর্জাতিক ক্রিকেটেও এই নতুন নিয়ম চালু করা হবে বলে জানানো হচ্ছে আইসিসির তরফ থেকে। নতুন নিয়মের নাম স্টপ ক্লক, যাতে বলা হয়েছে ষাট সেকেন্ড অতিক্রম করলেই জরিমানা বা শাস্তি পেতে হবে দলকে। আর এই স্টপ ক্লক নিয়ম কি, কাদের শাস্তি পেতে হবে বা জরিমানা হবে কাদের, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং খেলা সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেই বিস্তারিত স্টপ ক্লক আইন কি, স্টপ ক্লকের কি বলা হয়েছে এবং ষাট সেকেন্ড পেরোলেই জরিমানা কিভাবে হবে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের বল এখনও গড়ায়নি, এর মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল জানিয়ে দিল যে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ চালু করা হচ্ছে স্টপ ক্লক নিয়মের। আর এই স্টপ ক্লক নিয়ম এতদিন পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে চলছিল। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চালু হবে এই নতুন নিয়ম, আর এরপর থেকে এই নিয়ম আন্তর্জাতিক ক্রিকেটেও স্থায়ী হবে বলে জানানো হয়েছে আইসিসির তরফ থেকে। কী সেই নিয়ম? নতুন আইনের নাম স্টপ ক্লক। আইসিসির আগের বছরই জানিয়ে দিয়েছিলেন যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্তই নতুন আইন কিন্তু চালু করা হবে পরীক্ষামূলকভাবে, তারপরে পাকাপাকিভাবে চালু করা হবে সমস্ত ক্রিকেটে। সূত্রের খবর, আর পরীক্ষামূলক নয়, এবারে চালু হয়ে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের স্টপ ক্লক আইন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ওভার চেঞ্জ থার্টি সিক্স, অর্থাৎ স্টপ ক্লক আইনের যে লোগো সেটা দেখানো হচ্ছে এখানে, দেখে নিন কি বলা হচ্ছে। দেখুন এরপরে যে টি টোয়েন্টি এবং ওয়ান ডে ফরম্যাটে নতুন এই নিয়ম চালু হবে বলে জানানো হয়েছে। নতুন এই নিয়ম চালু করার পিছনের কারণ হলো নির্দিষ্ট সময়ের মধ্যে ম্যাচ শেষ করতে হবে। কারণটা হলো যে নির্দিষ্ট সময় মধ্যে ম্যাচ শেষ করতে হবে, অর্থাৎ সময় বাঁচানো। নতুন আইন বলছে যে যে দল ফিল্ডিং করবে সেই দল ওভারের শেষ এবং পরবর্তী ওভারের শুরুর আগে ষাট সেকেন্ড সময় পাবেন। ভাইটাল ব্যাপার, দেখে নিন, যে দল ফিল্ডিং করবে অর্থাৎ বল করবে সেই দল ওভারের শেষ হবে, একটি ওভারের শেষ হবে পরবর্তী ওভারের শুরুর আগে মাত্র সময় হবে ষাট সেকেন্ড। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ওভার শুরু করা না যায় তাহলে যে দল ফিল্ডিং করেছে তাদের শাস্তি পেতে হবে। শাস্তিটা কি না, ফিল্ডিং আম্পায়ার ফিল্ডিং দলকে দুবার সতর্ক করবেন।
তৃতীয়বার নিয়ম ভাঙলে পেনাল্টি হিসাবে পাঁচ রান যোগ হবে ব্যাটিং দলের রানের সঙ্গে, অর্থাৎ অপোজিট দলের রানের সঙ্গে। এরপর থেকে ফিল্ডিং দল যতবার নিয়ম ভাঙবে, অর্থাৎ ষাট সেকেন্ডের মধ্যে যদি পরবর্তী ওভার শুরু করতে না পারে, ততবারই ব্যাটিং দলের সঙ্গে যোগ হবে পাঁচ রান করে। ইলেকট্রনিক স্ক্রিনে ষাট সেকেন্ডের টাইমারও চালু করবেন তৃতীয় আম্পায়ার। কিন্তু ডিআরএস বা ব্যাটারের ব্যাটারের জন্য ওভার শুরু করতে দেরি হলে তখন কি হবে, সেক্ষেত্রে ফিল্ড আম্পায়ার সিদ্ধান্ত নেবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল ক্রিকেট সংক্রান্ত নিউজ, যে ষাট সেকেন্ড পেরোলেই গুনতে হবে জরিমানা, শাস্তি পেতে হবে। এই গুরুত্বপূর্ণ আপডেট ক্রিকেট সংক্রান্ত। যদি ভিডিওটি ভালো লাগে, উপকার হবে বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, ক্রিকেট সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।